ভাই তোমার কাছে কি কব ভাই, কপাল গুনি জামাই একখান পাইছি ভাই, বিশাল বড় লোক।
আমিও শুনেছি ভাই যে তোমার জামাই বলে বিশাল বড় লোক, ভালো মান সম্মান আলা লোক, ভালো বংশ সোয়াল।
তাহলে একদিন আসতি কন।
আমরাও দেখি।
এই জামাই রে কইছে আসছি, জামাই আসলো বলে। জামাই বাবাজির আসার কথা দেরি হয়ে যাচ্ছে কি? এ ওই জামাই জামাই চলে আসে, জামাই চলে আসে রে, জামাই বাবা চলে আসে। জামাই বাবাজি তোমার আসতে লেট হলো কেন বাবা? তুমি তো ফোন দিছো অনেক আগে।
আসলে ডেডু বিষয়টা হচ্ছে বারেকের সাথে রাস্তায় ঝামেলা হচ্ছিল, সেটা দেখা হলো, বেতন বাড়ানোর একটু ঝামেলা করতেছিল, এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা জামাই, কোন বারে? বারে তো ঠিক চিনলাম না।
আরে চিনলি না, ওই যে মাইনকে চূড়ার বাপ মনে হয়।
জামাই বাবাজি কোন বারেক? আমিও তো ঠিক ভালো চিনলাম না।
আর ড্যাডু বারেককে চিনলেন না? বারেক, আমেরিকার বারেক।
বারেক মানে যে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা?
হয় ড্যাডু হয়, আপনি বোঝেন না, আপনার জামাই কি এই লেভেলে আছে? আপনার জামাই অনেক উপর লেভেলে চলে গেছে। ওই বারাক ওবামা প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট হওয়ার পর রিটায়ার নেওয়ার পর আমার কোম্পানিতে সাধারণ কর্মচারী হিসেবে চাকরি করতেছে। হ্যাঁ, ও বেতন নিয়ে একটু ঝামেলা করতেছে, বলতেছে বেতন বাড়াতে হবে। তাই আমি বললাম কর্মচারী থাকলে থাকলো, না থাকলে না থাকলো, বেতন বাড়াতে পারবো না, এই আর কি অবস্থা। ঠিক আছে,
এ বাড়ি শুনেছি জামাই কি বড় লোক, আমেরিকা সে বারাক ওবামা, সে বলে জামাইয়ের কোম্পানিতে চাকরি করে, সাধারণ কোম্পানিতে। কি কথা
ভাই আপনার কি কপাল ভাই, জামাই কি বড় লোক।
হ্যাঁ বিশাল বড় লোক বাড়ি, চার আঙ্গুলি তা আট আঙ্গুল হয়ে গেছে কপাল।
তাই তো দেখতেছি।
হ্যালো, আচ্ছা তোমার আমি কয়দিন বলেছি সামান্য এই সমস্ত বিষয় আমার ফোন দিবা না, আমি মিটিংয়ে থাকি, বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি। সামান্য পাঁচ লক্ষ টাকা হারাই গেছে, তারাই গেছে, তা আমি কি করবো? ওর জন্য আমার ফোন দেওয়া লাগে। আমার দেখো দেড় হাজার ভিতরে দশ লাখ ফেলানো রয়েছে, কিন্তু পাঁচ লাখ নিয়ে কোম্পানিতে দিয়ে দাও, আমার আবার ফোন দিবা না, পাঁচ লাখ টাকা লাগে আমার কল দেই। আসলে এর কোনো কমন সেন্স নেই, ঠিক আছে?
কি হয়েছে জামাই, কি হয়েছে?
হয়েছে জামাই? কি হয়েছে?
হুম আরে মানে ড্যাডু সমস্যা হচ্ছে কি, আমার ওই এক কোম্পানি তোমার টাকা নিয়ে যাচ্ছিলো ব্যাংকে, তা পাঁচ লাখ টাকা হারাই গেছে। তা আমার ফোন দেখা হচ্ছে পাঁচ লাখ টাকা গেছে, কি করবো? তা আমি তোমার পাঁচ লাখ টাকা কি আমার গায়ে বাঁধে নাকি? ওই ডিরাজের মধ্যে ফেলানো হয়েছে, তাই নিয়ে যেতে করলাম আর কি। এত সিম্পল একটা বিষয়।
জামাই তুমি এত বড় লোকটা, তোমার সে গাড়ি ঘোড়া আইছো কিস?
আসলে আঙ্কেল আমি এই যে আপনাদের যে রাস্তা, এই রাস্তাতে মার্সিডিজ গাড়ি ঢুকবে না, হ্যাঁ, তো আমি তো হেলিকপ্টারে আসছি, আপনাদের মাঠে এসে নামছিলাম, ঠিক আছে? নামার পর ওইখান থেকে মূলত এটুক মেলা কষ্টে হাইটে চলে আইছি। এই রাস্তা আমি পাকা করে দেবো, পুরো গ্রামটা আমি পুরো পাকা করে দেবো।
তুমি বলতে পারতে।
এ জামাই তো হেলিকপ্টারে আইছে ভাই, কার সাথে বিয়ে দিয়েছে?
তাই তো দেখতেছি, ওর আল্লাহ একে জামাই হইছে।
রে ভাই তো ভাই পাইছে রে।
আইছে।
তা ড্যাডু আসলে আমার তো সময় নেই, দেখতেছেন যে মেসেজের পরে মেসেজ আসতেছে, ফোনের পরে ফোন। আমি এখন যাই হচ্ছে চাইনার প্রেসিডেন্টের সাথে একটু যোগাযোগ করতে হবে, পাশাপাশি আমার বিভিন্ন জায়গায় বিজনেস আছে, তো বিভিন্ন বড় বড় লেভেলে কথাবার্তা বলা লাগবে। তো আপনার মেয়েরা রাখতে আসছিলাম, রেখে গেছি, দুই তিন দিন পরে আমি হেলিকপ্টার পাঠাই দিলে ওকে উঠাই দিয়ে নেন, ঠিক আছে? আর হচ্ছে এই নদী, এটা কি আপনাদের নদী নাকি?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এখানে গোসল করেন?
হ্যাঁ এটা আমাদের নদী।
আচ্ছা তাহলে এখান থেকে রয়্যাল পর্যন্ত আমি পুরো ঘাট পাকা করে দেবানি, ওইখানে আপনারা গোসল করবেন, সুইমিং মতো সাথে সাথে যা মনে হচ্ছে তাই করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
এই তাইলে আমি আর সময় দিব না, চলে যাচ্ছি, ঠিক আছে? তা ডেডু আমি এখন আর সময় নাই, হ্যাঁ তা ভালো থাকো।
ঠিক আছে বাবা, দেখে শুনে থাকো। হ্যাঁ আচ্ছা,
আর হচ্ছে আমার হচ্ছে গুলশান দুই, ঠিক আছে, আমার অফিস তিনতলার পরে, তো যদি কখনো আপনারা যান অবশ্যই আমার সাথে দেখা করে আসবেন, গুলশান তিনই, ঠিক আছে, মনে থাকবে না কত?
ওকে ওকে ওকে, গুলশান তিন।
গুলশান তিন, হ্যাঁ গুলশান তিনে গেলে এ যাবে।
জি জামাই, আচ্ছা ওকে।
কে আছে? ঠিক আছে, তো থাকো, আমি চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
কি জামাই ভাইছো ভাই তুমি, কি মাথা বড় ভাই।
বিশাল ভালো জামাই পেয়েছি ভাই, বিশাল ভালো জামাই।
ভাই আমার একটা চাকরি ব্যবস্থা করে দাও
ভাই
ঠিক আছে ঠিক
ভাই।
তাহলে আমাকে একটু কথাবার্তা জামার সাথে একটু কইরে।
আছে ঠিক আছে, আমি জামাইরে বলে তোমাকে একটা ব্যবস্থা করবানি।
এ আমরা তো ঢাকায় যাচ্ছি, তা আমার সাথে দেয়াল কিরাম হয়?
ভালো ভাই চল।
চল।
এ ওই যে কিডা
এই ভালো শাড়ি ডল রং করতে হবে।
এ জামাই তুমি আনিকা? হ্যাঁ
বস কিডা?
জামাই না সে হয়তো
তো আমার শ্বশুর বাড়ির এলাকার লোকজন।
বসেন বসেন বসেন।
তা তো কোহানে বসতেছি আমরা, কোহানে বসবো কোহানে?
এ জামাই তুমি যে কইলে তোমার অফিস তিনতলার পরে, তা তুমি তো এনি বসে বলে জুতো দল দিছো।
কি
এ আমাকে ব্রিজ কি তিনতলা আছে কি কমুসনে?
দাঁড়া ক্যাসিং আমি লাগাচ্ছি, দাঁড়া। ইমরান ভাই ফোন this. Hmm.